বিশ্বের দ্বিতীয় ব্যাটার হিসেবে টেস্ট ক্রিকেটে ন হাজার নশো নিরানব্বই রানে আউট হলেন স্টিভ স্মিথ। টেস্ট ক্রিকেটে দশ হাজার রান করার দৌড়ে পঞ্চম প্লেয়ার স্টিভ স্মিথ। আচ্ছা, আপনি কি জানেন টেস্ট ক্রিকেটে এর আগে কোন প্লেয়ার ন হাজার নশো নিরানব্বই রানে আউট হয়েছিল? এক ম্যাচ আগেই হয়তো পৌঁছে যেতে পারতেন দশ হাজার রানের মাইলস্টোনে অজি ক্রিকেটার স্টিভ স্মিথ, কিন্তু স্টিভ স্মিথের দশ হাজার রানের মাইলস্টোনের সামনে বাধা হয়ে দাঁড়িয়েছিল প্রসিদ্ধ কৃষ্ণা। বর্ডার গাভাস্কার ট্রফিতে সিডনি টেস্টের দ্বিতীয় ইনিংসে মাত্র পাঁচ রানের দরকার ছিল দশ হাজার রান করার জন্য স্টিভ স্মিথের, কিন্তু সামনে বাধা হয়ে দাঁড়ালো ভারতীয় বোলার প্রসিদ্ধ কৃষ্ণা। মাত্র চার রানে আউট করে পেভিলিয়নে ফিরে পাঠালেন স্টিভ স্মিথকে। আর চার রানেই যদি না আউট করতো প্রসিদ্ধ কৃষ্ণা স্টিভ স্মিথকে, তাহলে কি করে ন হাজার নশো নিরানব্বই রানে আউট হতো স্টিভ স্মিথ? হ্যাঁ, বিশ্বের দ্বিতীয় ক্রিকেটার যিনি ন হাজার নশো নিরানব্বই রানে টেস্ট ক্রিকেটে আউট হয়েছেন। গল টেস্টের প্রথম দিনে শ্রীলঙ্কার স্পিনার প্রভাত জয়সূরিয়ার ডেলিভারিতে মিডনে ঠেলে রান নিয়ে দশ হাজার রান পূর্ণ করলেন স্টিভ স্মিথ। যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানান, নাহলে আমি কিন্তু ভিডিও শেষে অবশ্যই বলে দেবো। আচ্ছা, আপনি কি জানেন অস্ট্রেলিয়ার টেস্ট ক্রিকেটের হিস্ট্রিতে এর আগে কোনো প্লেয়ার দশ হাজার রান পূর্ণ করেছে কিনা, মানে আপনার স্টিভ স্মিথের আগে? আচ্ছা, যদি না জানেন তাহলে বলে দিই, স্টিভ স্মিথের আগে একমাত্র প্লেয়ার যিনি করেছিলেন দশ হাজার রান, তিনি আর কেউ নন, প্রাক্তন অজি অধিনায়ক রিকি পন্টিং, যিনি মাত্র একশো ছিয়ানব্বই ইনিংসে পূর্ণ করেছিলেন দশ হাজার রান। আর স্টিভ স্মিথ হলো দ্বিতীয় ব্যাটার অস্ট্রেলিয়ার যিনি মাত্র দুশো পাঁচ ইনিংস খেলে দশ হাজার রান পূর্ণ করেছে। টেস্ট ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে বেশি রান রয়েছে আমাদের ভারতের মাস্টার ব্লাস্টার সচিন টেন্ডুলকারের, তারপরে রয়েছে ব্রায়ান লারা, কুমার সাঙ্গাকারা, এনারা রয়েছেন। একশো পঁচানব্বই ইনিংস খেলে সচিন তেন্ডুলকার, ব্রায়ান লারা এবং কুমার সাঙ্গাকারা করেছিলেন দশ হাজার রান। আর তারপরে আপনার রিকি পন্টিং রয়েছে, আরও প্লেয়ার রয়েছে, এবং স্টিভ স্মিথ দুশো পাঁচ ইনিংস খেলে দশ হাজার রান পূর্ণ করলেন। আচ্ছা, চলুন এবারে আপনাদের বলে দিই কোন প্লেয়ার ন হাজার নশো নিরানব্বই রানে আউট হয়েছিলেন টেস্ট ক্রিকেটের ইতিহাসে। তিনি হলেন মেহেলা জয়াবর্ধনা শ্রীলঙ্কার, যিনি একমাত্র প্লেয়ার ছিলেন ন হাজার নশো নিরানব্বই রানে আউট হয়েছিলেন টেস্ট ক্রিকেটে। আর তারপরেই কিন্তু রিসেন্টলি স্টিভ স্মিথ ন হাজার নশো নিরানব্বই রানে আউট হয়েছে। তো স্টিভ স্মিথের দশ হাজার রান কমপ্লিট করায় আপনার কেমন লেগেছে, আপনার কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।